হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার, ফুল টাকার নাম্বার, টিভিএস স্ট্রাইকার ফুল টাকার নাম্বার, সেলফ আছে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার আছে এখনও। নাম্বারটা দেখবেন, বগুড়ার number, digital number, smart card আছে, টোকেন আছে, একবারে এককালীন জমা দেওয়া আছে, আর 10টা টাকাও কাউকে দিতে হবে না। টিভিএস স্ট্রাইকার, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। টায়ারটাও, সামনের টায়ারটা একবারে নতুন আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন। মিটারটা দেখাই, মাত্র 36,000 কিলো চলছে। বাইকটা সেলফও আছে, সেলফ সহ ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ বাইক, সীমিত কম দামে পাবেন। 3 ভাগের 1 ভাগ টাকা দিলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি গাড়িটা নিতে পারবেন। তো আসেন আমি গাড়িটা স্টার্ট করে দেখাই। গাড়িটা সেলফ আছে, সেলফ কিন্তু হয়ে গেছে মামা। গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, গাড়ি স্টার্টের উপরে আছে, কিন্তু বুঝতে পারবেন না। একবারে ফুল ফ্রেশ বাইকটা, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টিভিএস স্ট্রাইকার বাইক, ফুল টাকার নাম্বার। অনেকেই টিভিএস স্ট্রাইকার বাইক চান, তো এতদিন ছিল না, আজকে আবার নিয়ে যাচ্ছে টিভিএস স্ট্রাইকার বাইক। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।